দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি। আরামবাগ স্টিল অ্যান্ড উডেন ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই বাসুদেবপুর আরামবাগ কালকে আমাদের কাছে এটা একটা ঘটনা যেটা এস এ ঘটেছে এখানকার মেডিকেল অফিসার আমার কাছে রিপোর্ট করলো যে একটা ইনবর্ন বেবি সিতে ভর্তি ছিল বেবিটা খুব কম বার্থ ওয়েট ছিল সেই বেবিটা ট্রিটমেন্ট করার পরে মিট এবং যথারীতি নিয়ম মেনে এই ডেড বডিটাকে আমরা পার্টিকে হ্যান্ড ওভার করি তো আমাদের কাছে একটা কোনো ডকুমেন্ট নেই যে পার্টিটা সঠিক পার্টি আমরা সাধারণত অ্যান্স করে ডাকি যে বাড়ি ইয়ে হচ্ছে বেবিটাকে নিয়ে যেতে হবে তো সেই অবস্থায় একজন পার্টি এসে তারা নিয়ম মেনে যে আমাদের বেবি বলে তারা নিয়ে চলে যায় টাইম এসে বলে না স্যার আরেকজন ডাক্তার আমাদের বেবি ওই বেবিটা আমাদেরকে দিয়ে এই ঘটনা আমাকে জানার পরে আমি সঙ্গে সঙ্গে আমার এমএসেবি কে নিয়ে একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করি করার পরে যেটা সিদ্ধান্ত আসি যে এই বেবিটা ওই পার্টি অন্য পার্টি তাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে তারা নিয়ে গেছে এবং তারা সমস্ত রিলিজিয়াসে মেলে দখল করেছে তখন আমি সঙ্গে সঙ্গে ঘটনাটি থানাতে জানাই উইথ অল রিপোর্টস যে এরকম একটা ঘটনা ঘটেছে আর তাকে সঙ্গে তাহলে কথা বলে তারা কি চাইছে সেইটা আমাদেরকে করতে হবে যাই হোক সেইভাবে ব্যাপারটা রিপোর্ট করার পরে থানা অলরেডি এখানে আমাদের এখানে আসে তারা hospital এর আহ ওই ward এর সমস্ত কিছু দেখে তারা একটা report বানায় এবং তারা ওই সমস্ত party সঙ্গে কথা বলে এবং তারা যা চাইছে সেই অনুযায়ী সরকারি নিয়ম মেনে যদি তারা বডিটা টা চায় সেইভাবে তারা administration দেখে তাদের সঙ্গে কথা বলে এর একটা মীমাংসা করার চেষ্টা করছে কিন্তু প্রথমে বুঝতে পারলো না যে ওটা কাদের জন্য দ্বিতীয়বার বুঝতে পারলো অন্যটা কাদের জন্য তো এই যে বিষয়টা তাহলে কি মানে

কিছুটা একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে আর বেবিটা মানে চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা না একটা বেবি যেটা বলছে সেটা তার মা বাড়িতে সে বেবিটা খারাপ ছিল তার আমাদের এখানে ভর্তি হয়েছিল তারপর রাতে যদি বেবিটা একটু খারাপ হয় তারা প্রেফার করেছে আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা করেছি সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী সেই পাঠাবো মানে এগুলো আমাদের একটু সাবধান হতে হবে আর একটা জিনিস আমি কালকে যেটা বলেছি সেটা হচ্ছে যখন আমরা ডেড বডি পার্টিকে দেবো সেই ডেড বডির একটা ডকুমেন্ট আমাদের কাছে রাখবে তাহলে ওই যে সঠিক পার্টি এগুলো নেই এখনো নিয়ম নেই যে ডেট বলি দেওয়ার সময় পাখির আইডেন্টিফিকেশন দেখে এখন এই ঘটনার পরে আমার মনে হয়েছে যে সেটা আমরা বলছি আপনি কি সেটা আমি লাগিয়ে বলে দিই করা হবে খরচাটা এখন এটা একদম পুলিশের ডিটেকশনে ওনারাই দেখছেন এবার যা যা পরবর্তী পদক্ষেপ ওখানে ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেট জয় করে যদি ওরা আমি চাই যে আমাদেরকেই ভোট দিতে চাই

আমি আমার কাছে যা খবর থানা তো আছে ওদের ডিমান্ড অনুযায়ী যা যা করা সহযোগিতা করি সেটাই আমরা করার চেষ্টা করি আগামী দিনে কি ব্যবস্থা আগামী দিনে প্রথম ব্যবস্থা হচ্ছে ম্যাচ করা এবং যে কোনো ডেড বডি নট অনলি বাচ্চা ছোটো বাচ্চা এসেছে বড় পেশেন্ট অ্যাডাল্ট পেশেন্টে যদি ডেড বডি মারা যায় যে পার্টিতে আমরা বডি হ্যান্ডওভার করব সেই পার্টির ডকুমেন্টটা আমরা অবশ্যই চেক করব এইটা এই এই জিনিসটা করলে তাহলে আর কিন্তু অনেক সময় কি হয় ছোটো বাচ্চা আইডেন্টিফিকেশনের প্রবলেম এটাও ঠিক সেই জিনিসটাই হয় এই জিনিসটা জানে পাট বা না ঘটে সেটা যা যা ব্যবস্থা নেওয়ার অলরেডি আমি তো বলেছি ইনকোয়ারি করে ব্যবস্থা নেবই আর নম্বর হচ্ছে প্রথম যেটা সেটা হচ্ছে প্রত্যেকটা ডেড বডি যখন আমাদের হসপিটাল থেকে ছাড়া হবে আমি যদি ম্যাডামকে হসপিটালটা দেখেন এইটা লাগু করো তাহলে যদি এই ধরনের কোনো সমস্যা হয় থাকে আমরা ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ যে ছেলেকে আগে বোকেও পড়ানো যেত না সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ আজ শুধুমাত্র ওনার জন্যই আমার দুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না কিন্তু আজ সে সুখের সংসার করছে ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে এনাদের মতো যদি আপনারাও জীবনের সুখের পরশ পেতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুট ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর গাড়ি নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুরি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কানপা পূরণ হলো সব আসা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে নতুন শুরুটা সোনার মতো যখন সেরা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতর কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আর নাম চন্দন জুয়েলার্স, আরামবাগ সদরঘাট হুগলি